চাঁদপুর জেলা বিএনপি সহসভাপতি এম এ শুকুর। বাংলাদেশ
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আমাদের মঞ্চের বাম পাশে, মানে হচ্ছে আমাদের মঞ্চ থেকে প্রতিটা রাস্তার মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয় যুবদল অবস্থান নেবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য
সংগ্রামী আপনারা দেখেছেন সকাল থেকে মিছিলে মিছিলে আমাদের এই নগরী মিছিলের নগরীতে পরিণত হয়েছে। তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব একত্রিশ দফাকে এদেশের মানুষের বাংলাদেশে আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে শত শত মিছিল ঢাকার পল্টন ময়দানে সংগঠিত হয়েছে, একত্রে মিলিত হয়েছে, মিলিত হয়ে আমাদের সমাবেশ ইতিমধ্যে সমাবেশে করেছে।
তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে এই আন্দোলনের এই আজকে তারুণ্যের সমাবেশের ডাক দিয়েছেন এবং সারা বাংলাদেশের আজকে তারুণ তরুণরা জেগে উঠেছে, তাদের প্রাণের সঞ্চার হয়েছে। তাদের একটি প্রাণের দাবি, তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের বিচার ব্যবস্থা স্বাধীন করে দিতে হবে, বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পেতে হবে এবং অবিলম্বে একটি গণতান্ত্রিক নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে হবে।
আমরা স্টেজের পিছনে ভলেন্টিয়ারদের পরিস্থিতি ভালো না হলে গাফিলতি হচ্ছে। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
আর যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ।
ভোটের অধিকারের আজকের এই সমাবেশে জনাব তারেক রহমানের প্রধান অতিথি হিসাবে আজকের এই তারুণ্যের সমাবেশে আবারও বাংলাদেশে প্রমাণ করে দিল বাংলাদেশের যুব সমাজ, আফম সাধারণ জনগণ বিএনপিকে হৃদয়ে স্পন্দন করে রেখে দিয়েছে।
হৃদয় ভালোবাসা তারা সবাই অনেক জানে বিষয় করতে সেখানে বসে সেখানে বসে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন আমাদের সবাইকে সবাইকে।
আজকের এই তারুণ্যের সমাবেশের, আজকের এই তারুণ্যের ভোটের অধিকারের সমাবেশের আবারও মানুষের লোকের অনন্য আনাচে কানাচে ঢাকা সিটি জনসমুদ্রে তারুণ্যের সমুদ্রে পরিণত হয়েছে। আমি ধন্যবাদ জানাই মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আমার সাতটি ইউনিট, পাঁচটি পৌরসভার প্রত্যেকটি নেতাকর্মীকে আজকে এই সারা রাত্রে জার্নি করে এই প্রোগ্রাম সফল করতে ঢাকা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই এবং রাজিন আসা ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সফল করে দিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশেষ করে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আব্দুল আহাদের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অধিকারের সমাবেশ, এই সমাবেশকে সফল করার জন্য সারা দেশ থেকে, বিশেষ করে ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ফরিদপুর বিভাগের যে নেতৃত্ব আছে, সেই সাথে আমাদের মৌলভীবাজার জেলাও এখানে উপস্থিত রয়েছে।
একটাই কথা, একটাই দাবি যে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরে দেওয়ার জন্য অতি সত্বর এই তরুণ সমাজ চায় এই ইউনিট সরকারের কাছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত করে, যাতে দ্রুত ইউনিট সরকার এখান থেকে বিদায় নেয়। তরুণদের সবার একই ভাবনা, সবার একই চাওয়া। ধন্যবাদ।